বুড়ো গাড়ায় যা জন্ম দিয়ে ছাড়িয়ে তুলছি, পেটে ধরছি, হেরা মাথায় বুড়ো মুরব্বী মাথার উপর পাড়া দিয়ে আসবে, আর সেই মুরব্বীরা মেনে চলবে। তা আমার সন্তানও যদি আমার সম্মান না রাখে, ও সন্তান আমার দরকার নাই। ছাড়বি না, একটা খাবার মারবো।
কি এই সরকারের পছন্দ হচ্ছে না?
ওই যে ছাত্র দলে যে কাজ করে এগুলো পছন্দ হয় নাই। তোরা একটা আন্দোলন করছা, মুরব্বীকে দোয়া লাগছে, মুরব্বীকে লগে ছিল। এখন তোরা এমন ভাবে যে কাজ করতে আসো যে মুরব্বীকে মাথায় মাথায় পাড়া দেয়, মুরব্বীকে মাথার উপরে পাও দিয়া ফেরান চলে। এটা কি মুরব্বীকে সম্মান করা হয় না বেয়াদবি করা হয়? তা মুরব্বীকে অসম্মান হইলে সেই সন্তান কি মুরব্বীরা রাখবে? আর সেই সন্তান কি মুরব্বীরা ভালোবাসবে? আমার সন্তানই বলি, আমার সন্তান যদি আমার কথা না শুনে আমার লাগে বেয়াদবি করে, আমি ওই সন্তান তো রাখবো না। হ্যাঁ, তা সরকার রাখবে কিন্তু আমি রাখবো না। তা সরকার কি ঘরে ঘরে আইসা সন্তান পালবে না আমার সন্তান আমি পালবো? সরকার কখনো ঘরে ঘরে আইয়ে সন্তান পালবে না, আমার সন্তান আমারই পালতে হইবে।
পালবে না।
তা সরকারের কথা শুনলে আমার সন্তান খারাপ হইবে, সেই সন্তান আমি রাখবো না।
তার মানে সরকারকে আপনি রাখতে চাচ্ছেন না এই ছাত্রদের?
ধন্যবাদ। না, মানে সন্তানকে আমি রাখবো না। আমার সন্তান আমার কথা না শুনলে আমি এই সন্তানকে কি করব? আর যদি সব মা ভাই নামায় নামিয়ে নেই, ছাত্ররা যাইবেন কমে ফলাইয়া, ওরা দেশ স্বাধীন করছে না, কথায় মানুষ চলবে। ও ময়মরুকির মাথায় মাথায় পাড়া দিয়ে আসবে না।